Good morning সবাইকে। এখন বাজে ভোর 5টা মতো, আর আমরা ঘুম থেকে উঠেছি 4টের সময়। আমি তো উঠেছি, ও ওঠেনি। সোনামাও ঘুমাচ্ছিল, মাম্মাও ঘুমাচ্ছিল। ওই মুখ ওরকম করছে কেন? আমি 4টের সময় উঠেছি, উঠে ঘর ফর পরিষ্কার করেছি, ফ্রেশ হয়েছি। আর এখন থেকে আমি আমার আজকে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগে, ভিডিওটা দেখতে থাকো। আর আশা করি তোমরাও ভালো আছো, আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। ভালো আছি বলেই কিন্তু এখন আমরা যাচ্ছি ঘুরতে। মানে বুঝেই গেছো আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। যদিও থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো যে আজকে আমরা ঘুরতে যাচ্ছি। আর আমার সোনামাকে নিয়েই প্রথমবার আমরা কলকাতা থেকে অনেক দূরে ঘুরতে যাচ্ছি। যদিও জায়গাটায় আমার দুবার আগে যাওয়া আছে, আর ওর তো অনেকবার যাওয়া। তো যাই হোক, কী জায়গা সেটা আর কোন জায়গা সেটা তোমাদের পরে বলবো, এখন বলবো না।
আমার প্রায় 11-12 বার।
যেতে যেতে না, থাম্বনেল আমি ওরকম দেবোই না, যেতে যেতে তোমাদের সব বলে দেবো।
না, থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছে অলরেডি। আচ্ছা।
কিন্তু আজকে ঘুরতে যাওয়াটা নিয়ে খুব বেশি এক্সাইটেড আমি, কারণ আজকে তো আমরা যাচ্ছি, মানে আমরা চারজন না পাঁচজন, এখন পাঁচজন আছি। আর যেরকম থাকে মা বাবা বোন আছে, সাথে আছে আমার দিদা, তারও সাথে আছে আমার বোনের একটা বন্ধুর ফ্যামিলি, এবং শুধু সেখানেই থামনি, আরও লোক আছে। আছে হচ্ছে আমার পিসামশাই, আর আমার কিছুদিন আগে যে দাদার বিয়ে হলো, দাদা বৌদি, ওরাও যাচ্ছে, ওদের এটা হানিমুন বলতে পারো। আর তার সাথে আছে আমার বৌদিরও ফ্যামিলি, মানে বাবা মা সবাই যাচ্ছে। তো অনেকজন মিলে যাচ্ছি, প্রায় আমরা 20 জন মতো যাচ্ছি। তো ভীষণ মজা হবে এইবারে ঘোরাটা। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো রেডি হতে থাকি। এখন আমি রেডি হতে পারিনি, এখন অনেকটাই বেলা হয়ে গেছে, কারণ আমাদের তাড়াতাড়ি বেরোতে হবে। আবার ওইদিকে সোনামাকে মামুনি রেডি করছে। তো চলো বেরিয়ে রেডি হয়ে বেরিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। মামুনি এখন আমার সোনামাকে রেডি করবে। এই যে ড্রেস দিয়ে দিয়েছি মামুনিকে, ড্রেসটা ওকে পরাবে। আর বাবু অফিস থেকে চলে এসেছে। গুড মর্নিং বলো। রাধে রাধে। এখন বাবু রেডি হবে। মামুনি
আমার স্নান পুজো হয়ে গেছে,
আমারও হয়ে গেছে, ঘর ফর পরিষ্কার হয়ে গেছে, শুধু রেডি হবে এবার।
সোনাকে একটু রেডি করবো। উঠেছিল আবার ঘুমিয়ে পড়লো।
আমাদের রেডি হয়ে বেরোতে বেরোতে এদিকে সূর্য মামাও দেখা দিয়ে দিয়েছে আমাদের। আর এদিকে আমি আছি, এই যে মামনি দাঁড়িয়ে আছে সোনামাকে নিয়ে, এদিকে ও পেছনে হচ্ছে বাবু, আর ঠাম্মা আমাদেরকে ছাড়তে এসছে।
পৌঁছাতে এসছে।
হ্যাঁ, আমার সোনা মাম্মামকে একটু দেখাই।
এদিকে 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 এদিক দিয়ে না, এদিক দিয়ে, এদিক দিয়ে, আরে এদিকে ঘোরো। এই যে আমার মাম্মাম কিছুই বোঝে না, যাচ্ছে। এখন এই যে গাড়ি বুক করা হয়েছে, কিন্তু গাড়ি আসছে না, খুব গাড়ি নিয়ে সমস্যা হচ্ছে সকালবেলা, গাড়ি নাকি জ্যামে আটকে রয়েছে। আজকে গাড়ি নিয়ে সবারই খুব সমস্যা হচ্ছে। ওদিকে মা বাবা ফোন করেছিল, ওরাও গাড়ি পাচ্ছে না, কোনো গাড়ি বুক নিচ্ছে না, তারপরে কাউন্টারেও কোনো গাড়ি পাচ্ছে না, কাউন্টারেও কোনো গাড়ি পাচ্ছে না, কেউ যাবে না, এরকম সমস্যায় পড়েছে। তাও কোনোভাবে হয়তো ম্যানেজ করেছে, ওরাও পৌঁছে গেছে, ফোন করেছিল, ওরা পৌঁছে গেছে। ওইদিক দিয়ে পিসামশাইরাও বেরিয়ে পড়েছে, ওরা হয়তো রিজার্ভ করেই যাচ্ছে গাড়ি। আর এদিকে আমাদের গাড়িও প্রায় আধ ঘন্টা হলো আমরা দাঁড়িয়ে আছি, কোনো গাড়ি আসছে না, জানি না কতক্ষণে আসবে। তো আসুক, তারপর গাড়িতে উঠে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আমরা সবাই গাড়িতে উঠে পড়েছি, এই যে বাবু বসেছে এখানে, হ্যালো, এখানে সোনামাকে নিয়ে মামুনি রয়েছে, সোনামাকে দেখাই যাচ্ছে না।
হ্যালো,
না খাওয়াচ্ছি ওকে আমার।
আর এই যে সামনে ও রয়েছে।
আর খাবে না?
আমার মামামের ঘুম হয়ে গেছে।
কোথায় যাও ভাই?
মাম্মা,
সোনা,
মামা,
আমার সোনা ভাই,
সন্তু,
সোনা ভাই,
সবাই ডাকে।
মুখের
ও মাম্মা,
মামা,
মধ্যে দুধ একদম ভরা।
মুখে দুধ আছে মা।
সোনা সোনা,
তুমি ঘুরতে যাচ্ছ? আবার বাইরে গিয়ে দেখছে।
গাড়িতে উঠলে আর খাওয়া দাওয়া নাই কিছু।
হয়ে গেছে, খুলে পড়ে গেছে এদিক দিয়ে, এদিক দিয়ে।
হয়েছে
আর এখন আমরা উঠতে চলেছি মা উড়াল পুলে। এই যে আমরা উঠে গেলাম। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে JW Marriott, এটা হচ্ছে ITC royal Bengal. তো আমরা এখন রয়েছি দ্বিতীয় হুগলি সেতুতে। এর নিচেই হচ্ছে প্রিন্সেপ ঘাট। আমরা চলে এসেছি শালিমারের কাছে, শালিমার স্টেশনের কাছে। ওই যে দেখতে পাচ্ছেন ট্রেন, এই যে এখানে লেখা রয়েছে শালিমার।
ট্রেন দিচ্ছে মনে হয়।
এটা হচ্ছে সম্বলপুর, মানে ওই উড়িষ্যা থেকেই আসছে, সম্বলপুর শালিমার।
আচ্ছা বন্ধু, আমরা সবাই পৌঁছে গেছি শালিমার স্টেশনে। ভেতরে যাই, সব আগে যাচ্ছে। হ্যাঁ,
কিসে কোথায়?
তার ছেড়ে দেবে কিন্তু হেডফোন। আরে তোমার নিজের জুতো খুলে গেছে।
সায়ন্তিকার মা। হ্যালো হ্যালো,
কেমন আছো? একদম।
সবাই এক জায়গায় চলে এসেছে।
আরে ও না বলে তুই বলে তোমার নিকাল বাকি।
যা দাদা।
65 না?
হ্যাঁ
তুলে দাও তো, এখানে তুলে দাও। আমি আসছি।
হ্যাঁ, আমরা সবাই ট্রেনে বসে পড়েছি এই যে। আর ও গেছে বোনের বন্ধুদের, যেহেতু পরে টিকিট কাটা হয়েছে তাই জন্য ওদের অন্য জায়গায় পেয়েছি, মানে এসিতে পাইনি, নন এসিতে নিতে হয়েছে ওদেরটা। তো ওদেরকে তুলতে গেছে, আর দিদাকে বসাতে গেছে, আর বাবু আর বাবাও অন্য ওদের সঙ্গেই থাকবে।
এ রিয়া, ওইটা নামাবো?
হ্যাঁ দাঁড়াও, আর মাও গেছে ওদের ছাড়তে। এই যে সোনা মাকে নিয়ে বোন বসে আছে
তোকে একটা কাজ করে দেবে, ওইটা একটু নামিয়ে দেবে, বাচ্চাটা সোয়েটার রয়েছে ওই বড়টার মধ্যে।
বলেন কোনটার মধ্যে?
সবাই এখানে।
এটার মধ্যে?
রিয়া যাও, রিয়া যাও।
হ্যাঁ ওই নীলটা।
এবার শুয়ে পড়বে তো অন্য লোকের কোলে।
এখানে দাদা
এই তো তুমি উঠে পড়বে, ও অন্য লোক কোলে শুয়ে পড়বে।
বৌদি এখানে পড়েছে,
এই তোমারও কেস ঘটনা কমপ্লিট, জানলার কাছে বউ।
এখানে আন্টিরা, আমিও জানলা সামনে সরো। এখানে পিসামশাই একা, দাঁড়া আমি ভিডিওটা করি।
ছেলেদেরই সব এরকম কপালে উঠে
এখানে ভাইও একা, আর এখানে মা আর বোন বসবে, আর এখানে আমরা তিনজন।
বসবে।
আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে পুরো একদম শালিমার স্টেশন থেকে, দারুণ লাগছে। এদিকে সকালের টিফিনের ব্যবস্থা হচ্ছে। হ্যাঁ গাড়ি ছেড়ে দিল একদম অন টাইম আমাদের ট্রেন ছেড়েছে।
ওই বড় ব্যাগটার মধ্যে ঢুকিয়ে দাও নি।
9:15 টাইম, 9:16 হয়েছে, মানে 9:15তেই ছেড়েছে। হ্যাঁ অন টাইম একদম ছেড়েছে।
টাটা শালিমার। ট্রেনে আজকে আমাদের টিফিন হচ্ছে, এখানে আছে বাটার, পাউরুটি,
তিনটে চারটে
পাউরুটি আছে, কলা, মিষ্টি আছে, এই যে মিষ্টি, এই যে মিষ্টি, মিষ্টি।
মিষ্টি
রাস্তার উপর দিয়ে ট্রেন যাচ্ছে। দেখেছো কেমন পড়ে যাচ্ছে আমি, এরকম করে কাজ করছে,
দেখো আমি কি করছি।
ও ভিডিও এডিটিং করছে। এখন আমি আর ও যাবো একটু ঘুরতে, ওর বন্ধুর সঙ্গে দেখা করতে। আর এদিকে মাম্মনি ঘুমাচ্ছে, মা ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে, খেয়ে দিয়ে কাজ নেই, ফ্রি ফায়ার খেলছে। এখানে আন্টি আঙ্কেলরা সব, তোমরাই ভালো করে এনজয় করো, ঘুমাবে না, আর ও তো রোদে তাকাতেই পারছে না। চলো, এখানে দিদা রয়েছে, ওখানে রয়েছে বাবা আর ননু,
তুই পুলিশে হয়ে ওকে দেখো,
এখানে রয়েছে অয়ন্তিকা।
ওখান থেকে ভিডিও করতে করতে আসতে পারিনি, কারণ এতটাই চলছে গাড়ি, আর ভিডিও করার সাহস পাইনি ক্যামেরা বার করে, এত ভয় লাগছে আমার, তাই জন্য এখানে এসে দেখাচ্ছি।
মানে তোমরা লিটারেলি দেখেছো যে মেয়ে একদম ট্রেনে ওঠার মুহূর্ত থেকে ঘুমাচ্ছে, মানে ও একদম শালিমার থেকে ঘুমিয়ে পড়েছিল।
এখন আমরা ঢুকছি খড়গপুর।
আর এখন ঢুকছি খড়গপুর,
খড়গপুর, খড়গপুর না, এই যে মাম্মাম জেগেছে না, খড়গ লেখা হয়েছে।
খড়গপুর, খড়গ, খড়গ, খড়গপুর।
এই যে আমার মাম্মাম জেগেছে এখন, মাম্মাম এখন জেগেছে। পুগলি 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 পুগলি, ঘুরতে যাচ্ছ?
মামা,
ঘুরতে
মামা, এই দেখো মামা,
তুমি ঘুরতে যাচ্ছ? হ্যাঁ, তুমি ঘুরতে যাচ্ছ? ঘুরতে যাচ্ছ? আহা হা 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 হা, আহা হা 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 হা,
তাই
আহা হা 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 হা, আহা হা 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 হা।
তাই
দিদি
এই যে দিদির সাথে পরিচয় হয়েছে,
দিদি,
কি রে ও মা, তুমি ঘুরতে যাচ্ছ? ঘুরতে যাচ্ছ? হ্যাঁ, ওরে বাবা, তুমি ঘুরু ঘুরু করছো? হ্যাঁ,
মানে এমনই মজা চলছে, ঠিক আছে, মানে এমনই মজা চলছে ট্রেনের মধ্যে।
এই আস্তে আস্তে কম
তো খড়গপুর আমরা চলে এসেছি, আর কিছুক্ষণ বাকি। আর
আর কিছুক্ষণ বাকি, এখন অনেকক্ষণ বাকি, সন্ধ্যা হয়ে যাবে তো।
অনেক সময় সন্ধ্যা সন্ধ্যা 6টা বেজে যাবে।
চলো, বড় বিরক্তিকর লাগছে, মানে বারবার মনে হচ্ছে না আমি আমার পুরোনো জার্নিটাতে ফিরে যাচ্ছি, তো ওই জন্য মনে হচ্ছে যে আর একটুখানি বাকি আছে, কিন্তু ভুলে যাচ্ছি যে আমরা আরো অনেকটা যাবো। এই যে দেখো, চলো আবার কিছুক্ষণ বাদে ফেরত আসবো।
এখন আমাদের লাঞ্চের সময় হয়ে গেছে। লাঞ্চে মা নিয়ে এসেছে যে ফ্রাইড রাইস, তার সাথে আছে এদিকে ছানা আর পনিরের তরকারি।
ছানা খাস তো? তুই আর বউ একসঙ্গে খেয়ে নে।
প্রতিবার রাতে যাওয়া হয় বলে দেখা হয় না ভালো করে। এবারে সকালে আমরা চান্স পেয়েছি যাওয়ার, দেখতে পাচ্ছি। আর পাহাড় নয় এগুলো, আরো বড় হবে।
সো ফাইনালি বন্ধুরা আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। তো ডেস্টিনেশনে পৌঁছে গিয়ে এখন নামবো বাইরে, দেখি কতগুলো লাগেজ হয়েছে কি না হয়েছে, ঠিকঠাক আছে কি না, কোনো যাত্রী হারিয়ে গেছে কি না আমাদের ছেড়ে, বা কোনো লাগেজ আমাদের ছেড়ে চলে গেছে কি না, সেগুলো আমরা কাউন্ট করবো। তারপরে আপনার ফাইনালি ডিসক্লোজ করবো যে আমরা কোথায় এসেছি।
আমরা সবাই নেমে পড়েছি। এই যে হচ্ছে আমাদের লাগেজ, প্রচুর লাগেজ হয়েছে।
আরো এক পাটি লাগেজ তো ওইদিকে,
এখন ওই পারে অনেক আছে। হ্যাঁ হ্যাঁ চলো।
আরো এক পাটি ওইদিকে।
কি? আমি সাংবাদিক নই না। চলো চলো, সবাই টানা শুরু করেছে এক এক করে। শোনো না, আর অপেক্ষা রাখবো না, এবার তোমাদের বলেই দেবো যে আমরা কোথায় এসেছি বেড়াতে। আর হয়তো জায়গাটা শোনার পর তোমরা অনেকেই ভাববে যে এক বছর আগে আমি এই ভিডিও দিয়েছি, এক বছর আগেও আমরা এসেছিলাম সেখানে, তো আবার চলে এসেছি। এবার আমাদের একসঙ্গে নতুন একটা মেম্বার যোগ হয়েছে শুধু, তো এসেছি আমরা, দেখে নাও। নামাও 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 নামাও। আমরা এসেছি, আবারও চলে এসেছি পুরীতে। তো চলো এখন আমরা সবাই স্টেশন থেকে বেরিয়ে গেছি, এখান থেকে গাড়ি বুক করে আমরা হোটেলের দিকে যাব। হোটেল আমাদের বুক করা নেই, ওখানে গিয়ে আমরা হোটেল বুক করব। চলো আবার সবকিছু তোমাদের দেখাচ্ছি। প্রায় 1 ঘন্টা ওয়েট করার পর আমরা গাড়ি পেয়েছি, দুটো গাড়ি নেওয়া হয়েছে আমাদের সবার জন্য। তো এখন যাবো।
বাবা, স্বর্গদ্বারে যাওয়ার মেন রাস্তাতে কি জ্যাম, কি জ্যাম! যেখানে মোটামুটি আধা ঘন্টার মধ্যে স্টেশন থেকে স্বর্গদ্বারে পৌঁছানো যায়, একটু লেট করে হলেও পৌঁছানো যায়, সেখানে আমরা প্রায় 45 মিনিটস হয়ে গেল পুরীর গোল্ডেন বিচ থেকে এখনো পর্যন্ত আমরা স্বর্গদ্বারে পৌঁছাতে পারিনি। আশেপাশে বিভিন্ন রকম হোটেল রয়েছে, আমার ডান দিকে রয়েছে হোটেল এবং বাঁ দিকে রয়েছে সমুদ্র সৈকত।
দেখি কতক্ষণ সময় লাগে। পুলিশ যথারীতি নিজেদের কাজ করছে। এই দেখুন বিচ।
আমরা হোটেলে পৌঁছে গেছি, আর আমরা যে হোটেলটা নিয়েছি সেই হোটেলটা অনেক খোঁজার পর পেয়েছি। মানে এখানে প্রচুর হোটেল দেখেছি, কোনো হোটেল এই সময় ফাঁকা নেই। আমরা আগের বার এসে যে হোটেলটায় ছিলাম সেই হোটেলটাতেই আমরা পেয়েছি রুম, বাট যে কদিন থাকবো 6 দিনের পাইনি, 4 দিনের পেয়েছি। আবার পরে দুদিনের জন্য আমাদের একটা হোটেল খুঁজতে হবে। আর আমার খুব খারাপ অবস্থা, মেয়েও কান্নাকাটি করছে। আজকে তো আর বেরোবো না বাইরে, আজকে এখানেই হোটেলেই কাটিয়ে দেবো রাতটা। রাতটা বলতে কি, কালকে আবার বেরোবো। আর এখন অবধি সমুদ্রে স্নান করিনি, পুরীর হাওয়া লেগেই একদম মুখ চোখ হয়ে গেছে কালো। এখানে এই যে সবাই রয়েছে, সোনামা ঘুমাচ্ছে। হ্যাঁ খুব বালি। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। কালকের থেকে ভালো ভালো ভিডিও আসতে চলেছে। ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর যারা আমার ভিডিও নতুন দেখছো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার নতুন ভিডিওতে। টাটা।